সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে আপনাদের ভাইয়া মৌসুমি ফল এনেছে। গরমের মধ্যে কিন্তু ফলই সবচেয়ে বেশি মজা। শীতের মধ্যে যেমন সবজি, গরমের দিনে তেমন ফল। এখন কিন্তু বাজারে বিভিন্ন ধরনের মৌসুমি ফল উঠে গিয়েছে। এখানে তালের শাঁস এনেছে, এনেছে লিচু আর এনেছে জাম। এই তিনোটা ফলই কিন্তু খেতে অনেক বেশি মজার। তালের শাঁস আর লিচুটা আমরা অনেক বেশি পছন্দ করি। জাম তেমন একটা খাওয়া হয় না। যেই জামগুলো এনেছে এখানে কিন্তু অনেকগুলো জাম নষ্ট হয়ে গিয়েছিল। এই তো এখন আমি লিচু নিয়ে নিচ্ছি আর সব ধরনের ফলই এখন দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য, কারণ আমাদের চাচি শাশুড়ি এসেছে অনেকগুলো আম নিয়ে। আমাদের এখানে সবার বাড়িতে প্রায় অনেক আম গাছ আছে আর বিভিন্ন ধরনের সবার বাড়িতে আম হয়েছে। সেই কারণে আমার এক চাচি শাশুড়ি অনেকগুলো পাকা পাকা আম পেড়ে নিয়ে এসেছে আমাদের জন্য। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর আম আছে, আবার আমরাও তাদের বাড়িতে দিয়ে আসবো। এটা একটা গ্রামের মধ্যে ভালোবাসা, একজনের জিনিস আরেকজনে খেয়ে দেখে কারটা কতটুকু মজা। আমার চাচি শাশুড়িকে নাস্তাটা দিয়ে দিলাম, সব ধরনের ফলই দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর আমি তো স্কুলে চলে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে। এখানে আমার শাশুড়ি মা কচু কেটে তারপর সিদ্ধ করে রেখেছে। আমি শুধু এখন রান্না করব। আজকে চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করব। আর আপনাদের ভাইয়া কিছু মূলা শাক এনেছে, সাথে মূলা সহ, কিন্তু শাকগুলো আজকে রান্না করা হবে না। আজকে যেহেতু কচু শাক নিয়েছি তাই আজকে আর এই শাকগুলো রান্না করবো না, রেখে দেবো। ভালো থাকলে কালকে রান্না করবো, আর ভালো না থাকলে তো কিছু করারই নেই। এই তো এই আমগুলো আমার চাচা শাশুড়ি নিয়ে এসেছে, অনেক বড় বড়, দেখতে খুবই সুন্দর ছিল আমগুলো, খেতেও মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর এখানে আমার শাশুড়ি মা সব কিছু কেটে বেছে নিয়েছে, এখন আমি রান্না করব আজকে। আর এই তো এখানে হলো এগুলো হলো শিং মাছের ডিম। শিং মাছের ডিমটা দেখতে কালো হলে কী হবে, খেতে অনেক মজা। আর দুই ধরনের চিংড়ি মাছ নিয়েছি আজকে, ডাঁটা দিয়ে আলু দিয়ে বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব হলো কচু শাক দিয়ে। আর এখানে কিছু শিং মাছ নিয়েছি, শিং মাছগুলো টমেটো আলু দিয়ে ঝোল করব। আজকে চার ধরনের তরকারি নিয়েছি। এখানে দুই ধরনের তরকারি আমি রান্না করব আর দুই ধরনের তরকারি আমার শাশুড়ি মা রান্না করবে। আমি হলো কচু শাক আর মাছের ডিম ভোনা করব, আর আমার শাশুড়ি মা হলো ডাঁটা দিয়ে বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করবে আর শিং মাছের ঝোল রান্না করবে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে মাছের ডিম ভোনা করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন শিং মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এই শিং মাছের ডিমগুলো খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এই মাছগুলোর ডিম একেবারে কালো কালো দেখা, জামের মতোই দেখা যাচ্ছিল, কিন্তু রান্নার পরে কিন্তু এই কালো ভাবটা আর থাকে না, অনেকটাই সুন্দর একটা কালার চলে আসে। এই ডিমগুলো আমি সুন্দর করে ভেঙে ভেঙে তারপরে তো কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ডিম রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে আর একটু ঝাল ঝাল করে মাছের ডিম এইভাবে ভুনা করলে আর কিছুই লাগে না, এ দিয়ে অনেক মজা করে ভাত খাওয়া যায়। আজকে তো আমার দুই ছেলে মাছের ডিমটা অনেক বেশি পছন্দ করেছিল, আর গ্যাসে আমার শাশুড়ি মা দুই ধরনের তরকারি রান্না করার জন্য বসিয়ে দিয়েছে। এখানে বড় বড় চিংড়ি মাছ কষিয়ে নিয়ে দিচ্ছে ডাটা আর আলু দিয়ে ঝোল করার জন্য। আর আমি বাহিরের চুলা রান্না করছি। মাছের ডিম কিন্তু হয়ে গিয়েছে। আমি দুই পাশে একটু একটু করে ভিডিও করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আর এইখানে আমার মাছের ডিম কিন্তু একেবারে রান্না হয়ে গিয়েছে, অনেকটা তেল বের হয়ে গিয়েছে। এখন সুন্দর করে একটা ছেঁচুনি দিয়ে সুন্দর করে মাছের ডিম যদি আস্তে আস্তে থাকে সেগুলো ভেঙে যাবে, এভাবে করে তারপর নামিয়ে নেব। মাছের ডিমটা কিন্তু একেবারেই রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পাশে আমার শাশুড়িমা ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবে। আজকে চার চুলায় রান্না হচ্ছে, বাহিরে দুই চুলা রান্না হচ্ছে আর ঘরেও দুই চুলা রান্না হচ্ছে, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর আমাদের সময় লাগে না। কচু শাক রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। গরুর মাংস রান্না করতে যতটুকু সময় লাগে তার চেয়ে ডাবল সময় লাগে কচু শাক রান্না করতে। কচু শাক অল্প সময় রান্না করলে কিন্তু একটু মজা হয় না। এখানে আমার মাছের ডিম হয়ে গিয়েছে, এখন কচু শাকটা বসিয়ে দিলাম। কচু শাকে আমি বেশি করে চিংড়ি মাছ দিয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলা কষানোর জন্য। আর মশলাটা আমার শাশুড়ি মাই মাপ করে দিল, কারণ কচু শাক আমি তেমন একটা কখনো রান্না করিনি। এখানে কিছু আস্ত গরম মশলাও দিয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে ঘর থেকে। এখন শুধু আমি এখানে ভালো করে কষিয়ে তারপর কচু শাকগুলো রান্না করে নেব। আর কচু শাকগুলো রান্না করতে প্রসেসিংটা অনেক বেশি সময় লাগে, সেগুলো তো প্রায় হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে রান্না করে নেব। এই তো শাকগুলো একে একে এখন দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ করে পানিগুলো একেবারে ঝরিয়ে নিয়েছি, তাও কিন্তু এগুলো রান্না করতে করতে প্রায় এক ঘন্টা সময় লেগেছে আমার এই কচু শাকটা রান্না করতে। অনেক সময় লাগিয়ে আস্তে আস্তে করে কচু শাকটা রান্না করেছি। মাশাআল্লাহ, এত বেশি মজা হয়েছিল। এই কচু শাকটা আমরা দুই দিন খেয়েছি, আজকেও খেয়েছি, তারপরের দিনও খেয়েছি। সুন্দর একবারে চেটে পুটে শেষ করে নিয়েছি, একটু ফেলে দেওয়া হয়নি। অনেক মজা করে এই কচু শাকগুলো আমরা খেয়েছি, সবাই মনোযোগ দিয়ে অনেক ভালোবেসে এই কচু শাকটা খেয়েছি। আমরা কিন্তু অনেক দিন পর কচু শাক রান্না করেছি। আগে কিন্তু মাঝে মধ্যেই রান্না করা হতো, এখন তেমন একটা রান্না করা হয় না, তাই অনেক মজা করে সবাই খেয়ে নিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা শিং মাছের ঝোল বসিয়ে দিয়েছে। শিং মাছের ঝোলটা প্রায় হয়ে গিয়েছে, এখন হাত দিয়ে ছিঁড়ে ছুঁড়ে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আগের দিনের মানুষ কিন্তু এইভাবেই রান্না করে, আমাদের মতো এত গুছিয়ে রান্না করতে তারা পছন্দ করে না। এই তো হাত দিয়ে সুন্দর করে ছিঁড়ে দিয়ে দিল ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে ঝোলের তরকারিটা একটু টেস্ট অনেক বেশি বেড়ে যায়। ঝোলের তরকারিটা তো রান্নাবান্না শেষ হয়ে গেলো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো সব রান্নাবান্না হয়েছে, কিন্তু কচু শাক কিন্তু এখনও হয়নি। অনেক সময় লাগিয়ে কচু শাকটা রান্না করছি, কচু শাক এখনও রান্না করা হয়নি। আর আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে টিফিন খাওয়ার জন্য, তাই ও তো আর এই শাকটা খেতেও চায় না, সেজন্য ওকে মাছের ডিম দিয়ে দেবো। আর ওই চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, একটা চিংড়ি মাছ দিয়ে দিব। এই দিয়েই কিন্তু অনেক মজা করে খেয়ে নিতে পারবে। ওর অল্প একটু কিছু হয়ে গেলে ভাত খাওয়া হয়ে যায়, এত বেশি জিনিস লাগে না। এই তো একটুখানি মাছের ডিম দিয়ে দিচ্ছি, আর চিংড়ি মাছের তরকারি থেকে উপর থেকে একটা চিংড়ি মাছ তুলে দেব, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। ঝোল দিতে চেলাম, সেটাও কিন্তু নিল না। এইভাবে ও খেয়ে এখন স্কুলে চলে যাবে। আর এই তো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, রান্নাবান্না সব শেষ, ঘরে নিয়ে চলে এসেছি। এই তো ডাটা আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, এখানে শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে শিং মাছের ঝোল করা হয়েছে। এই শিং মাছের ঝোলটা মেনলি আমার ননদের জন্যই করা হয়েছে, কিন্তু বাড়ির সবাই একটু একটু করে খেয়েছে। আর এই তো কচু শাকটা, কচু শাকটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আজকে কচু শাক আর ডিমের ভুনা দিয়ে কিন্তু দুপুরে ভাত খাওয়া হয়ে গিয়েছে, আর অন্য কোনো কিছু নেওয়ার দরকারই হয়নি। আর এখানে গরম গরম ভাত, আজকে প্রতিদিনের তুলনায় অনেক বেশি ভাত খাওয়া হয়ে গিয়েছে, যেহেতু একটু মজার তরকারি। এই ডিম ভুনাটা আর কচু শাকটা সবাই অনেক বেশি পছন্দ করে খেয়েছে। আর বিকালবেলা এখানে আমরা ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া কিছু পার্সেল চলে এসেছে। এখানে তিনটা স্লিমিং টি এনেছে, স্লিমিং টি না স্লিমিং জুস। এই জুসটা খেলে নাকি ওয়েট অনেক তাড়াতাড়ি কমে যায়, সেজন্য সে অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছে। এখন খেয়ে দেখি কেমন হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।